মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত উপজেলা পর্যায়ে মহিলাদের জন্য আয় বর্ধক আইজিএ প্রশিক্ষণ প্রকল্প ৫ বছর চলার পরে বন্ধ হয়ে গেছে। তো আমাদের দাবি একটাই, এই প্রকল্প পুনরায় চালু করতে হবে এবং সেটা রাজস্ব খাতে নিতে হবে এবং আমাদেরকে পুনরায় চাকরি ফিরিয়ে দিতে হবে।
আমরা প্রকল্প চাই। আমাদের আইজিএ উপজেলা পর্যায়ে মহিলাদের জন্য আইজিএ প্রকল্পে আমরা 6-6টা বছর আমাদের শ্রম দিয়ে তিলে তিলে আমরা গড়ে তুলেছিলাম। আমাদের যে সংসার, আমাদের বেতন দিয়ে আমাদের সংসার চলতো, সেটা দিয়ে আমাদের পিতামাতা আমাদের সন্তান খাওয়া দাওয়া করতো। আজকে তারা নিঃস্ব। আমার একজন প্রশিক্ষক বিনা চিকিৎসায় মারা গেছে। আর 14 মাস হলে আমরা মানবেতর জীবনযাপন করতেছি। আমাদেরকে বারবার দপ্তর থেকে আশ্বাস দিয়েও এখন তারা নিয়োগ বাণিজ্য করতে চায়, আমাদেরকে রাখতে চায় না। আমরা প্রধান উপদেষ্টা সাহেবের কাছে এসেছি। আজ আমাদের দেশ স্বাধীন, আজ কোনো বৈষম্য নাই। তাই আমরা আকুল আবেদন নিয়ে আমাদের স্যারের কাছে এসেছি, প্রধান উপদেষ্টার কাছে, যে এই বৈষম্যহীন স্বাধীন রাষ্ট্রে আমাদের সঙ্গে যে বৈষম্যটা করা হয়েছে, তিনি এই বৈষম্যর শিকার থেকে আমাদেরকে রক্ষা করে আমাদের আইজিএ কে রাজস্বকরণ করে দিক।
উপজেলা পর্যায়ে আয়বর্ধক আইজিএ প্রকল্পের প্রশিক্ষক। আমরা দীর্ঘ 6 বছর যাবৎ এই প্রকল্পে ছিলাম। আমরা আমাদের দাবি নিয়ে হঠাৎ করে আমাদের প্রকল্প বন্ধ করে দেওয়া হয়। আমরা বারবার আমাদের দপ্তরে আসি, তারা আমাদের স্বৈরাচারী বৈষম্য বিরোধীরা আমাদের বারবার মিথ্যা আশ্বাস দিয়ে ফিরিয়ে দেয়, বলে যে তোমাদের এই নিব, তোমাদের যোগদান করব। এই কথা বলে বলে আমাদের আজকে দীর্ঘ 13 মাস ধরে আমরা বসে আছি, বেতন নাই, চাকরি নাই, আমরা মানবতাহীন জীবনযাপন করছি। আমাদের বেশিরভাগই মহিলারা দুস্থ এবং বিধবা, স্বামী পরিত্যক্তা ছিল। তারা এখন আমাদের এই আইজিএ থেকে প্রশিক্ষণ নিয়ে তারা উদ্যোক্তা তৈরি হয়েছে। এখন আমরাই উদ্যোক্তা তৈরি করলাম, আর আজকে আমাদের এই চাকরি নাই। উপদেষ্টার কাছে আকুল আবেদন, আমাদের এই চাকরি আর প্রকল্পে না রেখে আমাদের রাজস্বকরণ করা হোক। আমরা একদম রাজস্বকরণ করে আমাদের চাকরিতে স্থায়ীকরণ করে আমাদের জয়েন দেওয়া হোক।
আমাদের আইজিএ প্রকল্প সকল কিছুর বৈষম্যের ব্যত্যয় ঘটিয়ে আমাদেরকে রাজস্ব করা হোক। দাবির পেছনের যুক্তিটা হচ্ছে এরকম, আমরা গত 6 বছর ধরে এখানে চাকরিরত অবস্থায় আছি। আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে উদ্যোক্তা, এক একজন সাধারণ প্রশিক্ষণার্থীকে উঠিয়ে এনে আমরা প্রশিক্ষণ দিয়ে উদ্যোক্তা তৈরি করেছি। আজকে তারা স্বাবলম্বী, স্ব স্ব জায়গায় তারা স্বাবলম্বী। যারা আমরা প্রশিক্ষণ দিলাম, আমরা যাদের প্রশিক্ষণ দিয়ে আমরা উদ্যোক্তা তৈরি করলাম, আজকে আমরা রাস্তায়। গত যে স্বৈরাচারী সরকার ছিল, আমরা বিভিন্নভাবে মানববন্ধন করেছি, তাদের কাছে আমাদের আবেদনগুলো জানিয়েছি। আমাদের রাজস্ব করার পিছনে যথেষ্ট যৌক্তিক কারণ আছে। আমাদের কাগজপত্র, আমাদের বারবার যে স্টিয়ারিং কমিটির মিটিংগুলো হয়েছে, সেই মিটিংয়ে আমাদের জন্য সুপারিশ করা হয়েছে যে যেহেতু দেশের উন্নয়ন হচ্ছে না, নারী উদ্যোক্তা দিয়ে, নারী উদ্যোক্তা দেশে তৈরি করলে আগামী দেখা যাবে কয়েকশো বছর পরে বা কয়েক বছর পরে দেখা যাবে আর চাকরির জন্য দৌড়াতে হবে না। যে চাকরির যে আমাদের অভাব বাংলাদেশে, তো সেই চাকরির অভাবগুলো আমরাই দূর করছি, আমরা ট্রেনাররা, আমরা যারা প্রশিক্ষক আছি তারাই আমরা দূর করছি এই নারী উদ্যোক্তা তৈরি করে। এখন সেই ক্ষেত্রে আমরাই বৈষম্যের শিকার। আমাদেরকে বিভিন্নভাবে একটা নিয়োগ বাণিজ্য চলছে আমাদের দপ্তর কর্তৃক, যে নিয়োগ বাণিজ্যর কারণে আমরা আটকে গেছি। কারণ আমরা ১৩ মাস যাবত আমাদের কোনো বেতন নাই, আমরা বসে আছি। তাহলে আমরা এখন তাদের চাহিদাটা কিভাবে আমরা পূরণ করব? আমরা তাদের চাহিদা পূরণ করতে পারছি না বিধায় আমাদের কোনো কিছু করা হচ্ছে না। যার কারণে এখন বর্তমানে যে আমাদের দ্বিতীয়বার আমরা স্বাধীন হয়েছি, দ্বিতীয় স্বাধীন রাষ্ট্রের যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, আমাদের বিশ্বাস আমাদের এই বৈষম্য বিরোধী আমাদেরও এই আন্দোলনের সাথে আমাদের বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনি আমাদের এই ব্যবস্থাটা করবেন। ওনাদের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমাদের বিষয়গুলো বিবেচনা করেন, আমাদের কাগজপত্র ওনারা একটু কষ্ট করে দেখেন, দেখার পরে বুঝতে পারবো যে আমরা কেন চাচ্ছি রাজস্ব বেতনগুলো দিচ্ছে তো আমাদের সরকার, তাহলে কেন আমাদের এই বারবার চুক্তিভিত্তিক নিয়োগগুলো হবে? আমরা তো বাংলাদেশেরই নাগরিক, স্বাধীন বাংলার নাগরিক, আমরা চাই স্বাধীনভাবে বেঁচে থাকতে, স্বাধীনভাবে চাকরি করতে। আজকে চাকরি করছি, 2 বছর পর আমাদের রাস্তায় আসতে হচ্ছে, আবার ফিরিয়ে দিচ্ছে, আবার রাস্তায় আছি। এই বারবার আমাদের যে আমরা যে প্রশিক্ষক আছি, আমরা যে জনবল আছি 1301 জন, সেই জনবলে আমাদের 95% হচ্ছে আমাদের মহিলা। নারীরা বাংলাদেশের, আপনারা জানেন বাংলাদেশের অর্ধেক নারী, অর্ধেকের বেশি নারী, সেই নারীরাই যদি আজকে অবহেলিত হয়, একটা দেশ কিভাবে স্বাধীন হয়, কিভাবে দেশের উন্নয়ন হয়?
এই আমাদের দাবি, আমাদের দাবি, এই মানতে হবে, মানতে হবে। এই দাবি মুদে একটাই, এই কেমন হবে উন্নয়ন?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।